আমার ওয়াইফ।
বিএলও হিসেবে নিযুক্ত হন।
হ্যাঁ।
এইবারই কি প্রথম কাজ করছেন উনি?
হ্যাঁ, এবারই প্রথম।
প্রথম কাজ করছেন। তো এতদিন ধরে উনি কাজ করছেন, প্রায় ওনার কাজ সম্পূর্ণ। কি হয়েছে আপনার স্ত্রী?
আমার স্ত্রী এমনিতে তো ঠিক ছিল, এবার রাত্রে কাজের তো একটুখানি চাপ আছে, তবুও যতটা পারছে নিজের ইয়ে নিয়ে কাজ করছে। এবার এই চাপের ইয়েতেই ঘুম বা একটা কম হচ্ছে, খাওয়ার টাইমটা ঠিক মতো পাচ্ছে না, কারণ কাজটা আগে ওঠাতে হবে। কাজের প্রতি খুব দায়বদ্ধতা, স্কুল টিচার স্কুলেও এরকমভাবে ইয়ে করেন।
মানে কাজের জন্য একটা প্রেশার দেওয়া হচ্ছিল।
হ্যাঁ, প্রেশার দেখুন ওপর থেকে না, কিন্তু কাজটার একটু প্রেশার আছে।
না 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 না, প্রেশার।
প্রেশার ওপর থেকে কেউ দেয়নি, কিন্তু কাজটার একটা প্রেশার আছে। সেই প্রেশারটা সেটা মেটানোর জন্যই তো একটুখানি খাওয়া দাওয়ার ডিস্টার্ব, ঘুমের ডিস্টার্ব। ফলে কদিন ধরেই মাথা যন্ত্রণা মাথা যন্ত্রণা করা, কালকে বিকাল থেকে হঠাৎ করে প্রচণ্ড মাথা যন্ত্রণা এবং সেই সাথে প্রায় 8 থেকে 10 বারের মতো বমি। এবং আমি এই হসপিটালে নিয়ে আসলাম। এবং আমি নিয়ে আসার আগে ওনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এআরও ম্যাডামকে ফোন করেছিলাম। উনি বললেন যে আপনি ইমিডিয়েট আগে ট্রিটমেন্টটা করুন, করার পরে ডাক্তারবাবু বললো যে এটা স্ট্রেস থেকে হয়েছে, এই যে একটা, হ্যাঁ, স্ট্রেস থেকে এসে না, সেই ধরনের উনি এক্স রে করে দেখলেন, বললেন যে না, আমি যেটা ভেবেছিলাম সেটা হয়তো হয়নি, কিন্তু এটা সম্পূর্ণই স্ট্রেস থেকে হয়েছে।
কি বললো হচ্ছে ডাক্তাররা? স্ট্রেস থেকে কোনো স্ট্রোক বা কিছু দেখল উনি? প্রেশার, স্ট্রেস, এত কাজের চাপ।
হ্যাঁ, এই স্ট্রেস থেকে ইয়েতে এটা হয়েছে বললেন। বললেন কিছুদিন যদি সম্ভব হয় আপনি কথা বলে কদিন রেস্টে থাকুন, তারপরে আপনার বাকি যে কাজটা আপনি উদ্ধার করার চেষ্টা করুন। কাজ তো আপনাকে করতে হবে যখন নিয়েছেন দায়িত্ব। এটা আমার নাম মিহির চক্রবর্তী।
আপনার নাম?